পরম করুণাময় অতি দয়ালু Allah র নামে শুরু করছি। সূরা আল ওয়াকিয়া বাংলা অর্থ, যখন কিয়ামত সংগঠিত হবে তার সংগঠনের কোনোই অস্বীকারী থাকবে না। তা কাউকে ভুলুণ্ঠিত করবে এবং কাউকে করবে সমুন্নত। যখন জমিন প্রকম্পিত হবে প্রবল প্রকম্পনে, আর পর্বতমালা চূর্ণ বিচূর্ণ হয়ে পড়বে, অতঃপর তা বিক্ষিপ্ত ধূলিকণায় পরিণত হবে, আর তোমরা বিভক্ত হয়ে পড়বে তিন দলে। সুতরাং ডান পার্শ্বের দল, ডান পার্শ্বের দলটি কত সৌভাগ্যবান, আর বাম পার্শ্বের দল, বাম পার্শ্বের দলটি কত হতভাগ্য। আর অগ্রগামীরাই অগ্রগামী।